আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আসলাম আমার দোকানের ফুল ভিডিও নিয়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার ব্যবসা প্রতিষ্ঠানের জায়গা এবং ব্যবসা প্রতিষ্ঠান। এটা হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান। ব্যবসা প্রতিষ্ঠানের নাম মায়ের দোয়া furniture mart. Proprietor Mohammad Sekendar Mondal, phone number দেওয়া আছে। পরিচালনায় মোহাম্মদ লিটন উদ্দিন, এটা আমার বড় ভাই, তারও ফোন নাম্বার দেওয়া আছে। তারপরে তৃতীয় নাম্বার দেওয়া আছে পরিচালনা মোহাম্মদ রকিবুল ইসলাম রকি, আমাকে সবাই রকি নামে চিনে। রকিবুলটা আমার ডাক নাম। এটা হচ্ছে আমার ফার্নিচারের ব্যানার। এখানে আমার তিনজনের নাম্বার দেওয়া আছে, বাবা, বড় ভাই এবং আমার। এবং আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন সকালে আমার দোকানের দৃশ্য। এখনও ছেলেপেলে কাজে আসেনি, আমি দোকানটা ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। কিছু কাজ কমপ্লিট, কিছু আনকমপ্লিট, কিছু রানিং অবস্থায় আছে। সারা রাত ভর কাজ হচ্ছে, রাত 12টা পর্যন্ত কাজ চলছে। সে কাজে খুব প্রেশার। আপনারা দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে আমি বসি, ওইখানে কম্পিউটারে যে আমার বড় ভাই কাজ করে। এই যেটা সবটা হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, তবে চেষ্টা করছি। অনেক জায়গায় অনেক কিছু আছে, দেখাতে পাচ্ছি না সুন্দর করে। এই যে গোড়ান কাজ রানিং অবস্থায় আছে, কিছু কাজ হয়ে গেছে, ডেলিভারি উপযুক্ত কোনো কাজই হয় নাই, এখন ডেলিভারি করতে হবে। ঈদের আগে প্রচণ্ড চাপ। এর সাথে আপনাদেরকে আরও দেখাবো যেখানে ডিজাইন কাটা হয়, ডিজাইন ঘর, নকশা ঘর। এটা আমার নকশা ঘর, এই যে এটা নকশা মেশিন। আমি এক্সট্রা করে কোনো নকশা ঘরের নাম দিই নাই। এই যে এখানে কাজ করা হয়, কাজের ছেলেপেলে এখনো দোকানে আসে নাই। অনেক কাজ রানিং অবস্থায় ধরা আছে, কাজ চলছে। জানালা দিয়ে সকালে সূর্যের আলো আসতেছে।
এবারে চলে যাব উপরে, যেখানে রাখা আছে কাঠ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এবং শুকনা করে রাখা আছে। আমাদের প্রতিটা কাজ সিজন করা হয়। এই যে বেঁচে যাওয়া অংশ রাখা হয়। এই যে কিছু কাঠ শুকানো হয়েছে, যে রোদে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। যে বেলকনিতে কিছু কাঠ আছে, কাঠগুলো দেশি মেহগনি। আরও কিছু আছে, দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। এই যে সিজন কাঠ রাখা আছে, এই যে 1.5 ইঞ্চি দরের প্রতিটা পাল্লা এবং শুকনা কাঠ। আমাদের এখানে মেহগনি ছাড়া কোনো পাল্লা ব্যবহার করা হয় না। আমরা প্রতিটা ফার্নিচারের কাজ করে থাকি। এই যে এই ইউনিটে থাকার মতো একটা পরিবেশ আছে। এই যে এখানে অনেক জানালা দরজার চৌকাঠ আছে। এই যে আরও কাঠ, এখানে দুইটা দরজা পড়ে আছে, দেখেন শুকনা, প্রতিটা কাঠ শুকনা। আপনারা যারা ফার্নিচার নিতে ইচ্ছুক তারা উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। এই যে বেলকনিতে শুকাতে দেওয়া হয়েছে, আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এটা আরেক সাইডে, এটা 2 ইউনিটে একটা বিল্ডিং যেখানে কাজ করে থাকি আমরা। এটা আমার নিজস্ব বিল্ডিং। বিল্ডিং থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে বাজার, এটা তাহেরপুর রোড, তাহেরপুর থেকে আসতে হবে দিক দিয়ে। এটা এই যে আমাদের চলে গেল, তারপর পুঠিয়া থানা, থানা road, direct Puthia, Taherpur to Puthia main সড়ক, মহাসড়ক, যেটা ঢাকা রাজশাহী মেন সড়ক, সেটাতে যে উঠেছে। আপনারা যারা ফার্নিচার নিতে প্রস্তুত বা ইচ্ছুক আগ্রহী তারা অবশ্যই কার্তিকপাড়া বাজারে আসবেন এবং উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। এর সাথে আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমার এই ভিডিওটি আপনারা সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে ফার্নিচারের কাজগুলো কেমন হয়, ফার্নিচারটা কেমন। আমি এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছি, হ্যাঁ, যেগুলো ভিডিওতে আমি ফুল ভিডিও করি, শুধু কাজ দিয়েছি। চেষ্টা করব সব কিছু ভিডিও দেওয়ার জন্য। নকশা ঘরের নকশার আপনারা সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন এবং শুভকামনা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।